ফ্লিপ ফোন 1 ভাই, ফ্লিপ ফোন 1 ভাই, এই যে ভাই ফ্লিপ, এটা প্রাইস দেবো মানে 3000 টাকা ভাই, মাত্র 3000 টাকা ভাই।
আচ্ছা, কত রাখবেন ভাইয়া? কত রাখবেন? কত? 3000 টাকা। এটাও কি সম্ভব?
হ্যাঁ ভাই, এটাই সম্ভব ভাই। Oppo A3s ভাই, Oppo A3s ভাই, 6 জিবি 128 জিবি, মাত্র 4800 টাকা ভাই, মাত্র 4800 টাকা।
Oppo A3s কত জিবি ভাইয়া? কত রাখবেন আজকে? 4800 টাকা।
ভিভো S1 ভাই, Vivo S1 8 GB 256 জিবি, মাত্র 7500 টাকা ভাই।
Vivo S1 কত জিবি ভাইয়া? সুপার AMOLED display. আচ্ছা, super AMOLED display, in display finger.
Oppo Reno Z 8 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ পাবেন ভাই, মাত্র 8500 টাকায়, মাত্র 8500 টাকা।
কত জিবি ভাইয়া? বক্সের সহকারে কত পাচ্ছি আজকে? 8500 টাকা।
Redmi Note 13 Pro ভাই, Note 13 Pro 5G, 8 GB 128 GB, box charger সহ মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা ভাই।
কত জিবি ভাইয়া? কত পাচ্ছি আজকে? 23,000 টাকা।
Oppo Reno 5 Pro ভাই, curve display, 256 GB, 12 GB 256 GB, মাত্র 17,500 টাকা।
curve display কত পাচ্ছি আজকে? 17,500। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমরা কিন্তু চলে আসলাম ভিউয়ার্স ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন, আজকেগুলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কাছে ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমাদের সঙ্গে রয়েছে আহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, আবার অনেকদিন পরে দেখা, আজকে প্রাইস দেবেন কিরকম?
আজকে ভাই উড়া ধরে একটা প্রাইস দেবো ভাই, একদম সীমিত পরিমাণে একটা প্রাইস দিব,
আচ্ছা আচ্ছা, যাতে সবাই ফোন কিনতে পারে ইনশাআল্লাহ। হ্যাঁ,
সবাই ফোন কিনতে পারবে ইনশাল্লাহ, সবাই ফোন কিনতে পারবে।
আচ্ছা, শপ Address টা বলে দিবেন।
সবাই Address হচ্ছে Mirpur Shopping Center, লিফটের 5, দোকান নম্বর 643। মিরপুর 2 নম্বর শপিং সেন্টার, লিফটের 5, দোকান নম্বর 643।
আচ্ছা, শপে আসলে ভাইকে পেয়ে যাবেন। এছাড়াও যদি কারো চিনতে অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
জি
তো ভাই এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
জি, 7 দিনের রিপ্লেসমেন্ট, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাইয়া।
আচ্ছা, 7 দিনের ভিতরে ফোনে যে কোনো ধরনের সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা, আর অনেকে তো ফোনগুলো ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে দিয়ে, সেক্ষেত্রে ব্যবস্থাটা বলে দেন।
জি জি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা নাম্বার দিয়ে দেবে, কুরিয়ার মাধ্যমে আমরা ফোন পাঠিয়ে দিব।
আচ্ছা, উঠানোর আগে তো চেক করে নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যারা ভিডিওটা দেখে কুরিয়ারের মাধ্যমে অর্ডার করবেন মাস্ট ভিডিও কল দিয়ে দেখবেন।
হ্যাঁ, উঠানোর আগে ফোন চেক করে নিতে পারবে।
আপনারা জাস্ট লোককে যাচাই করবেন, জাস্ট হলে 25টা টাকা দেখবেন। অনেকে কী করে আমার ভিডিওটা ডাউনলোড করলো, দেন স্ক্রিনে দেওয়া নাম্বারটি কিন্তু পরিবর্তন করে ওনাদের প্ল্যাটফর্মে আপলোড করতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রতারিত হতে পারেন। অবশ্যই সবাই বলবো একটু আপনারা সতর্ক থাকবেন। তো ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো ভাই Oppo A3s দিয়ে।
Oppo A3s colour quantity available আছে।
Oppo A3s ভাই, জাতির phone ভাই। হ্যাঁ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ফোন অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
কত জিবি ভাই এগুলো?
এগুলো হচ্ছে 6 জিবি 128 জিবি, 6 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ পাবেন।
6/128 জিবি বক্সের সহকারে। হ্যাঁ, আচ্ছা, কত রাখবেন আজকে?
এটার প্রাইস দেবো মাত্র ভাই আজকে 4800 টাকা, মাত্র 4800 টাকায়।
কত? 4800 টাকা। এখন পাইকারিতে চাইলে পাইকারিতে দেওয়া যাবে। হ্যাঁ,
পাইকারিতে চাইলে পাইকারিতে দেওয়া যাবে, আর অফারেও দেওয়া যাবে, সমস্যা নেই, কিছু কমায় দিব আসলে।
আচ্ছা, ওকে ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে A5s।
Oppo A5s।
Oppo A5s।
কত জিবি ভাইয়া?
এটা 6 GB 128 GB.
6 GB 128 GB.
6 GB 128 GB.
Box charger সহকারে, হ্যাঁ?
বক্স চার্জার সহকারে।
কত রাখবেন আজকে?
এটা প্রাইস দেবো মাত্র 5000 টাকা ভাই।
5000 টাকা।
মাত্র 5000 টাকা দেবো ভাই।
5000 টাকায় Oppo A5s।
Oppo A5s।
দেখতে পাচ্ছেন, এটার পেছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
পিছনে ফিঙ্গার আছে। হ্যাঁ।
তারপর?
তারপর দেখা হচ্ছে Oppo R15X।
হুম হুম R15X।
R15X।
ওকে, কত জিবি এটা?
6 GB 128 GB এটা।
6 GB 128 GB.
জি, 6 GB 128 GB.
এটাও তো বক্সের সহকারে, হ্যাঁ?
বক্স চার্জার সহ পাবে ভাই, যেগুলো নেবে বক্স চার্জার সহ পাবে।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 7000 টাকা।
7000 টাকা।
মাত্র 7000 টাকা ভাই।
আচ্ছা, 7000 টাকা আজকে সুপার আমোলেড ডিসপ্লে এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন।
সুপার অ্যামোলেড ডিসপ্লে, হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছে।
তারপর?
তারপর দেখা হচ্ছে Vivo Y11।
okay, Vivo Y11।
Vivo Y11।
Huge quantity আছে।
হিউজ কোয়ান্টিটি আছে ভাই, হিউজ কোয়ান্টিটি আছে।
কত জিবি ভাইয়া?
এটা 6 GB 128 GB.
6 GB 128 GB.
6 GB 128 GB, 5000 mAh এর ব্যাটারি।
বক্সের সহকারে।
বক্স চার্জার সহ পাবে।
কত রাখবেন আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 6000 টাকা।
6000 টাকা।
মাত্র 6000 টাকা ভাই।
6000 টাকায় Y17। হ্যাঁ, এখন আপনার যত পিস ভালো লাগে, Y11, এখন আপনার যত পিস ভালো লাগে নিতে পারেন।
Y17, সরি, Y11। নিতে পারবেন।
ওকে, Y17।
তারপর দেখো হচ্ছে Y17। Y17।
ওকে, কত জিবি ভাই এটা?
এটা হচ্ছে 8 জিবি 256 জিবিরও আছে আমাদের কাছে, আর হচ্ছে 8 জিবি 128 জিবিরও আছে।
দুইটা ভেরিয়েন্ট হবে।
দুইটা ভেরিয়েন্ট হবে।
আচ্ছা, কত রাখবেন?
দুটোটারই সেম প্রাইস থাকবে, দুটোটারই সেম প্রাইস থাকবে।
কত কত আজকে?
এটা প্রাইস দেবো ভাই মাত্র 6200 টাকা। মাত্র 6200 টাকা, 8 GB 256 GB, Y17।
6200 টাকায় 8 জিবি 256 জিবি। ওকে, আচ্ছা, খুবই ভালো প্রাইস। তারপর?
তারপর দেখা হচ্ছে Vivo Y19।
Vivo Y19।
Y19, 8 GB 256 GB, 5000 mAh এর ব্যাটারি, পিছনে ফিঙ্গার আছে।
ওকে, কত রাখছেন ভাই আজকে?
এটার প্রাইস দিব ভাই মাত্র 6500 টাকা।
6500।
মাত্র 6500 টাকা দিব ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কম বাজেটের ভিতরে ভালো র্যাম রম এবং কি ক্যামেরার জন্য এই ফোনগুলো কিন্তু বেস্ট হতে পারে।
বেস্ট হতে পারে। তারপর দেখা হচ্ছে ওপ্পো A31।
ওকে, Oppo A31।
হ্যাঁ, 8 GB 256 GB.
8 GB 256 GB.
8 GB 256 GB.
ওকে, কত রাখবেন ভাই আজকে?
এটা প্রাইস দিব ভাই মাত্র 7000 টাকা।
7000 টাকা।
মাত্র 7000 টাকা ভাই।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে Oppo F11।
Oppo F11।
F11।
কত জিবি ভাই?
এটা 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি।
8 256।
বক্সের সহকারে।
বক্স চার্জার সহকারে।
কত রাখছেন আজকে?
এটা প্রাইস দেবো মাত্র 7000 টাকা।
7000 টাকা।
মাত্র 7000 টাকা ভাই।
7000 টাকায় F11 বক্সের সহকারে পাচ্ছেন।
বক্স চার্জার সহ পাচ্ছেন।
আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে Oppo A9 2020।
A9 2020।
A9 2020।
কত জিবি ভাইয়া?
8 GB 256 GB.
8 GB 256 GB.
8 GB 256 GB.
কত রাখছেন আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 8500 টাকা।
8500 টাকা।
মাত্র 8500 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর দেখা হচ্ছে Reno Z।
Oppo Reno Z।
Oppo Reno Z, 8 GB 256 GB, super AMOLED display, display fingerprint.
Okay, কত পাচ্ছি আজকে?
Gaming phone ভাই। এটা প্রাইস দিব ভাই মাত্র 8500 টাকা। মাত্র 8500 টাকা ভাই।
8500 টাকা।
গেমিং ফোন পাইতেছেন, 8 জিবি 256 জিবি পাইতেছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাইতেছেন।
আচ্ছা, এক কথা বলতে গেলে যে one of the best value for money, দেখতে পাচ্ছেন, এক কথা অলরাউন্ডারই বলতে পারি।
জি।
তারপর?
তারপর দেখা হচ্ছে Oppo F15।
ওকে, Oppo F15।
F15।
ওকে,
এটা হচ্ছে super AMOLED display, display fingerprint, 8 GB 256 GB.
Camera quality মাশাআল্লাহ, হ্যাঁ।
অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই। এই ফোন চালায় ভাই যদি মজা না পাই তাহলে তো আর কোনো ফোন চালায় মজা পাইবো না ভাই।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা, একদম বেস্ট প্রাইস ভাই, market challenge price ভাই।
8000 টাকা, একদম বেস্ট প্রাইস। হ্যাঁ, আচ্ছা, market challenge price বলতে পারেন। তারপর
তারপর দেখা হচ্ছে Oppo, Vivo, Vivo V15।
Vivo V15। ওকে,
এটা হচ্ছে পপ আপ ক্যামেরা ভাই, full display, pop up camera আছে, 8 জিবি 256 জিবি।
full display, pop up camera. কত রাখবেন আজকে ভাইয়া?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকায় দেবো ভাই।
8500। আচ্ছা, যারা মূলত ফুল ডিসপ্লের মধ্যে ফোন চাচ্ছেন দেখতে পারেন ফোনগুলো।
তারপর দেখা হচ্ছে ভিভো S1।
এই ফোনটার বর্তমানে চাহিদা প্রচুর।
অনেক চাহিদা ভাই, অনেক চাহিদা ভাই। Super AMOLED display, display fingerprint, 8 GB 256 GB.
okay, কত রাখবেন আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 7800 টাকা, মাত্র 7800 টাকা ভাই,
7800 টাকা। দেখতে পাচ্ছেন 7800 টাকা বাজেটে বেস্ট ক্যামেরা ফোন। যারা সুপার আমোলেড ডিসপ্লে চান, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অবশ্যই বলবো এই ফোনটা নিয়ে যান।
ফিঙ্গারপ্রিন্ট। হ্যাঁ, তারপর দেখা হচ্ছে S1 pro, Vivo S1 pro.
তারপর Vivo S1 pro. কত জিবি ভাইয়া?
এটা 8 জিবি 256 জিবি ভাই, 8 GB 256 GB, super AMOLED display সহ।
8 জিবি 256 GB, বক্সের সহকার। ওকে ওকে, কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, বক্স চার্জারও থাকবে। এটার প্রাইস দেবো ভাই মাত্র 8500 টাকা, 8500 টাকা, একদম কমিয়ে দিতেছি ভাই, আপনারা আজকে অনুরোধ করতে হইব না।
8500। ওকে ওকে, ভালো প্রাইস। তারপর
Vivo Y50, Vivo Y50, এটা 8 জিবি 256 জিবি ভাই, 8 জিবি 256 জিবি।
Vivo Y50। কত জিবি ভাই এটা? 8 256 জিবি, বক্সের সহকারে।
হ্যাঁ, বক্স চার্জার সহ পাবেন।
কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা।
9000 টাকা। আচ্ছা, তারপর
তারপর রেডমির ফোন দেখাবো। রেডমির হচ্ছে লো প্রাইসের এই রেডমি 7টা দেখতে পারেন। রেডমি 7 6 জিবি 128 জিবি, 5000 4000 এমএচের ব্যাটারি।
ওকে, আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা।
7000 টাকা। 7000 টাকায় রেডমি 7।
হ্যাঁ, তারপর হচ্ছে MI 8 lite, MI 8 lite.
তারপর MI 8 lite.
হ্যাঁ, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি।
কত জিবি ভাই? 8 জিবি 128 জিবি। কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা দেবো ভাই।
8000 টাকা। 8000 টাকা MI 8 lite.
MI 8 lite gaming phone.
আচ্ছা, মেটাল বডি কিন্তু, চালিয়ে নিতে পারেন।
হ্যাঁ, তারপর হচ্ছে আইফোনের ভিতরে ছোটটা নিতে পারে আইফোন 6।
আইফোন 6।
হ্যাঁ, হচ্ছে আপনার এমনি নর্মাল ইউজ করার জন্য এগুলা বেস্ট ফোন।
ওকে, কত জিবি এগুলো?
এগুলো হচ্ছে 64 জিবি।
64 জিবি।
হ্যাঁ, 64 জিবি।
কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস দেবো ভাই মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা।
7500। আচ্ছা, 7।
ক্যামেরা কিন্তু অমায়িক ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে আইফোনের দুইটা প্রোডাক্ট আছে আমার কাছে, 11 pro max, 11 pro max দুটোটাই 64 GB, দুটোটাই waterproof আছে, 100% ওয়াটারপ্রুফ আছে।
11 pro max. ওকে,
একটা পড়বে হচ্ছে আপনার 38, আরেকটা পড়বে হচ্ছে 40।
আচ্ছা, 40 আর 38।
হ্যাঁ, দুইটাই আছে, দুইটাই হচ্ছে ওয়াটারপ্রুফ, দুটোটাই আমি চেক করে দিতে পারবো, সমস্যা নেই।
ওকে, দুইটা আছে। আচ্ছা আচ্ছা, তাই চালিয়ে নিতে পারেন।
100% ওয়াটারপ্রুফ, চাইলে নিতে পারেন।
তারপর
হ্যাঁ, তারপর দেখাবো হচ্ছে S21, Samsung S21, এটারও দুইটা কোয়ান্টিটি আমার কাছে, দুইটা কোয়ান্টিটি আছে, 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি, জি, দুইটা কালার আছে।
Samsung S21। ওকে, কত জিবি? 8 জিবি 256 জিবি। কালার আছে দুইটা। হ্যাঁ, কত রাখছেন আজকে?
এইগুলো পড়বে হচ্ছে 27,500 করে।
27,500।
হ্যাঁ, 27,500 করে।